হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার যে পাকিজা, আপনারা সকলেই কম বেশি জানেন যে সাভারের pakija stand বা পাকিজা যে ফ্যাক্টরি, এখান থেকে পায়ে হেঁটে গেলে 10 মিনিট সর্বোচ্চ লাগবে। আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা সামনে যে বাড়িটা এবং এখানে 9 ফিট প্রস্থ রাস্তা আর কি। তবে এটা 10 ফিট 12 ফিট যতটুকু ইচ্ছা আপনি করে নিতে পারবেন, করার মতো অপশন আছে আর কি, যদি আপনি চান আর কি, বাজেট থাকে। এবং এই যে সামনের যে জমিটি, এটাও বিক্রি হবে এবং ওই যে সামনে যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে 9 শতাংশ 25 পয়েন্ট এই বাড়িটা, কোনো ফাউন্ডেশন আলা না, ব্রিক্সের উপরে বাড়িটা খুব স্ট্রংলি করছে। আপনি চাইলে উপরে মানে ফাউন্ডেশন দিছে তিনতলার, কিন্তু আপনার কোনো প্ল্যান পাস নেই আর কি, কোনো প্ল্যান পাস করে নেই, তো মজবুত করে করছে। আপনি চাইলে উপরে আর হাফ হাফ অথবা ফুল আপনি করতে পারবেন, ওইরকম ভাবে প্ল্যানিং করে করছে আর কি, খুব সুন্দর মানে মজবুত আকারে। তো এখানে জমির পরিমাণ হলো 9 শতাংশ 25 পয়েন্ট, পুরো 5 শতাংশের উপরে এরকম দোতলা বাড়ি করা এবং বাকি যে জমিটা থাকে আর কি, সেই জমিটা 4 শতাংশ বা 3.5 শতাংশ উপরে টিন সেট বাড়ি করা আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যাদের বাজেট কম, কিন্তু কম বাজেটের ভিতরে আপনারা অনেক স্পেস জমি চাচ্ছেন এবং একটা স্মার্ট একটা ভাড়া চাচ্ছেন। কারণ সাভার এরিয়াতে ভাই আপনি 2 কোটি টাকা বাড়ি বা 1 কোটি টাকা বাড়ি কিনলেও কিন্তু অনেক বাড়ি আছে যেখানে আপনি 20, 30, 40, 50 হাজার টাকা ভাড়া পাবেন না। এমন বাড়ি আছে যার দাম 1.5 কোটি টাকা, ভাড়া আসতেছে 10,000 টাকা। অসংখ্য বাড়ি আছে, দেখা যায় দুতলা কমপ্লিট, তিনতলা কমপ্লিট, তারপরে ভাড়া আসতেছে 10,000 টাকা, 20,000 টাকা। অসংখ্য এরকম বাড়ি কিন্তু আমার কাছে আছে। তবে এই বাড়িটা হলো ফাউন্ডেশন ছাড়া, কিন্তু ব্রিক্সের উপরে করলো, মজবুত করে করছে। বাড়িটা নতুন বাড়ি, বেশি দিন বয়স হয় নাই। তো এই বাড়িতে টোটাল ভাড়া আসতে আসতে 52,000 টাকা। এবং বলে রাখি, এখানে কোনো বৈধ গ্যাসের লাইন নেই, আশেপাশে আছে কিন্তু ইনি কেন নেয়নি তা জানি না। এই বাড়িতে বৈধ কোনো গ্যাসের লাইন নেই, তবে ভালো পজিশন। আমি ভিতরে প্রবেশ করে জাস্ট নিচতলার এটা দেখাচ্ছি এবং বাড়ির মাঝখান দিয়া যে দোতলা বাড়িটার যে মাঝখান দিয়ে একটু লেন করছে হাঁটা চলার জন্য, এই যে পিছনের যে অংশ, এদের হাঁটা চলার জন্য অন্য কোনো রাস্তা নাই, এই বাসার ভিতর দিয়ে যে একটা লেন আছে এখান দিয়ে আসা যাওয়া করে। এই যে দেখতে পাচ্ছেন, যারা টিন সেট থাকে এদের জন্য টয়লেট বাথরুম এখানে 4-5টা রুম করা আছে। তো এখানে ভাড়ার খুব চাহিদা, কারণ এখানে পাকিজা ফ্যাক্টরি থেকে শুরু করে এখানে বেশ অনেকগুলো ফ্যাক্টরি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি আশেপাশে আছে, যার পরিমাণে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা একটা স্মার্ট ভাড়া চান এবং ইনস্ট্যান্ট একটা ভালো পরিমাণে জমি চান, 9 শতাংশ জমি তো ভাই অনেক বড় জমি, 9 শতাংশ জমি তো কম না। এবং শুরুতে যে সামনে যে জমিতে দেখালাম ওই জমিটাও বিক্রি হবে। যদি আপনাদের কারো বাজেট থাকে সামনের ওই জমিটা সহ এই পুরো বাড়িটা কিনে নিতে পারেন, তাহলে তো কেল্লা, মানে কি বলবো, কেল্লা পথে, মানে আপনি পুরো মানে এখানে 10 তলা 12 তলা একটা বিল্ডিং যদি আপনি করেন, সেখানে কিন্তু কয়েক লক্ষ টাকা ভাড়া পাবেন। যদি খুব পরিকল্পনা করে নিতে চান আর কি, তখন নিজের মতন করে সবকিছু সাজাতে পারবেন। এবং এখন ওটা না নিলেও কিন্তু এটার পজিশন খুব ভালো আছে, আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারেন। কারণ 52,000 টাকা ভাড়া আসে এই বাড়িটা থেকে, মোটামুটি একটা স্মার্ট অ্যামাউন্ট এবং তুলনামূলক দাম কম আছে আর কি। তো এটা একটা নিচের একটা ইউনিট জাস্ট দেখলাম, এখানে তিনটা রুম, এক একটা ইউনিটে তিনটা, মানে ড্রয়িং ডাইনিং রুম দুটা, আর সরি মানে দুটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং রুম থাকে, একটা কিচেন রুম আছে। এই যে দেখাচ্ছি, আমি একটু দোতলায় গিয়ে আমি আপনাদেরকে একটা খালি ইউনিট আছে, একটা ইউনিট ভাড়া হবে আর কি। তো এই ইউনিটটা খালি আছে, ওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। এই যে দেখতে পাচ্ছেন টাইলস করা সুন্দর, আমার নিজের বাংলো তো আমি এইভাবে টাইলসটা করেছি, এই টাইলসটা খুব ভালো আর কি। তো এই যে দেখেন যে সামনে যে রুমটা হলো, এটা হলো ড্রয়িং ডাইনিং রুম। তো এই রুম থেকে এই যে সোজা যে এটা আর কি, ওইটা হলো সামনে কিচেন রুম আছে এবং পাশাপাশি দুটো রুম আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখান থেকে এখানে আর একটা রুম আছে, এটা টয়লেট বাথরুম এটা, হ্যাঁ এটা হলো টয়লেট বাথরুম এবং এইখানে এটা হলো কিচেন রুম। হ্যাঁ, কিচেন রুম বাম পাশে যে এখানে একটা রুম আছে, তো এখানে আরো একটা রুম আছে, টোটাল দুইটা রুম আমি আপনাদের দেখাচ্ছি, লেফট রাইট। এই যে দেখেন এটা রাইট সাইডে এখানে একটা বেডরুম আছে, এবং এই সাইডে আর কি বাম পাশেও আর একটা রুম আছে। তো এই রুমটা দেখানোর পরে এই যে দেখেন বাম পাশে যে রুম, টোটাল হলো তিনটা রুম, মানে ড্রয়িং ডাইনিং রুম একটা আর বেডরুম হলো দুটা। তো যতটুকু সম্ভব উনি সুন্দর, ওনার রুচি, যার রুচি যেরকম সে আসলে সেরকমই নির্মাণ করে। তো উনি ওনার মতন করে বাড়িটা নির্মাণ করেছেন আর কি। তো আমি এখন এখান থেকে আমি একটু ইসে যাব, উপরে যাব, মানে দোতলায় গিয়ে আমি আপনাদেরকে কিছু, মানে আমি তো দোতলায় আছি, এখান থেকে একটু তিনতলায় যাব, দুই তিনটা করে ইউনিট করছে এক একটা ফ্লোরে আর কি। তো আমি সরাসরি ছাদে চলে এসেছি আর কি। ছাদের যে এনভায়রনমেন্টটা আশেপাশে সেটা আমি দেখাচ্ছি। পুরো 5 শতাংশের উপরে বাড়িটা নির্মাণ করা, যার পরিপ্রেক্ষিতে তিনটা করে ইউনিট করছে আর কি। ভাড়াটাও বেশ ভালো। এখানে আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি, বহুতল ভবন, অসংখ্য বহুতল ভবন আছে, আপনারা সকলেই মোটামুটি কম বেশি দেখেছেন আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের যাদের বাজেট সাধারণত আপনার 1.5 কোটি টাকার মধ্যে বাজেট আছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি 1.5 কোটি টাকার মধ্যে ফাউন্ডেশনওয়ালা বাড়ি চাইলেও আমি বাড়ি দিতে পারবো, এমন ফাউন্ডেশনওয়ালা বাড়ি আমার কাছে আছে। 7 শতাংশ জমির অর্ধেকটির উপর আপনার চারতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি আমার কাছে আছে।
খুব ভালো পজিশনের, আপনারা চাইলে নিতে পারবেন। মানে যে যেরকম চান সেরকম বাজেটই আমি আপনাদেরকে দিতে পারবো। এই জন্য সবসময় আমি আপনাদেরকে বলি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পরিমাণ যে বাজেট সেটা আপনি আমাদেরকে বলবেন। এই যে রাস্তাটা, এটা কিন্তু 16 ফিট প্রস্থ রাস্তা। হ্যাঁ, যে কোনো ধরনের গাড়ি, প্রাইভেট কার, ট্যাক্সি, মানে বাস, মানে ওইটাকে কি বলে, মানে ট্রাক সবকিছু এখানে চলাচল করতে হবে। এবং বাড়িটার আউটলুকটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালো আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, বাড়িটার মূল্য নির্ধারণ করেছে 1.5 কোটি টাকা। আলোচনার মাধ্যমে কিছুটা হয়তো বা কমানো যেতে পারে। তো আপনাদের যদি কারো বাজেটে ভিতরে হয় থাকে, এবং পাকিজার এটা খুবই কাছে, পাকিজা থেকে সামনে অটোতে আসলেও 10 টাকা নেবে, আর যদি আপনি হেঁটে আসেন, হেঁটে আসলে 10 মিনিট লাগে। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনাদের 1.5 কোটি দিয়ে দেখতে পাচ্ছেন, এটা হলো পাকিজা ফ্যাক্টরি। তার মানে এছাড়া আরো অনেক ফ্যাক্টরি গার্মেন্টস এখানে আছে, যার পরিমাণে ব্যাপক পরিমাণে ভাড়া হচ্ছে। তো আমি সবকিছু মোটামুটি আপনাদেরকে বলে দিচ্ছি যে জমিটার পরিমাণ 9 শতাংশ 25 পয়েন্ট এবং 52,000 টাকা ভাড়া আসতেছে ইনক্লুড। এই প্যাকেজ মূল্য 1.5 কোটি টাকা, কিছুটা কমানো যাবে। যদি আপনাদের কারো বাজেটে ভিতরে হয় থাকে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালাম।